হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার একটা খুব ভালো আপনাদের খুব জরুরি একটা ভিডিও আপনাদেরকে নিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা প্রথমেই যে দেখছেন এটা হচ্ছে কালাঞ্চ গাছ। তো কালাঞ্চ গাছের যে টবটা, সেই টবের একটু সাইজটা যদি আপনারা লক্ষ্য করেন তো দেখবেন একটা চার ইঞ্চির টব। তো আমি কিন্তু এই কালাঞ্চ গাছ নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি না, আমি দেখা দেখাতে চাইবো যে জরুরি কিছু কাজ আমাদের এই গরমের শুরুতে, যেমন গরম পড়ছে তাই গরমের কাজগুলো গরমের শুরুতেই আপনাকে করে নিতে হবে। যদি যখন শীত পড়ে, শীতের ফুলগুলো কখন আমরা শীতের আগেই রেডি করি, সেরকম গরমের শুরুতেই আপনাদের জরুরি কাজগুলো কিছু করে নিতে হবে, তবে আপনারা এত সুন্দর সুন্দর ফুল এই পাবেন এই গরমে। শীতকালে তো আমরা পেয়েইছি, তো গরমেও যে কিছু জরুরি কাজ আছে সেই কাজগুলোর জন্য, আর এগুলো যেহেতু পার্মানেন্ট গাছ, এগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাই জন্য সেই কি করছি আপনারা দেখুন। আর শুধু কালাঞ্চ নিয়ে এই ভিডিওতে নেই, এই ভিডিওতে অনেক ধরনের গাছের জরুরি টিপস আমি আপনাদের দেব। আশা করছি আপনারা উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে দেখুন আমি কি করছি, কালাঞ্চ যে আমাদের এই যে হলুদ গাছটা, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, আমি দেখিয়েছিলাম আমার ভিডিওতে। তো এখানে এখন কি হয়েছে, ফুলগুলো শুকিয়ে গেছে। আর যে এগুলো যেহেতু আমরা সামনের বছরের জন্য সংরক্ষণ করে রাখছি, তাই জন্য কী করতে হবে, প্রথমেই ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু সাদাটা কিন্তু এখনও ভালো আছে তাই জন্য কিছু করছি না, কেটে বাদ দিয়ে আমরা কি করছি দেখুন, আমি ডিমের খোসাটাকে শুকিয়ে নিয়েছি, পুরো ধুয়ে একদম ভালো করে শুকিয়ে নিয়েছি। আর হাতে কখনো গুঁড়ো করে ডিমের খোসা দেবেন না, তবে হয় না, ডিমের খোসা খুব দেরিতে মাটির সাথে মেশে, তাই জন্য একদম মিক্সিতে পুরো গুঁড়ো করে দিতে হবে। দেখুন কীরকম গুঁড়োটা আমি করেছি, সেই গুঁড়োটা আমি কী করব, দিয়ে দিচ্ছি এই কালাঞ্চ গাছে। যে গাছটা আমি কাটলাম ভালো করে সেটাতেও দেবো, আর যেটাতে ফুল হয়ে আছে সেটাতেও দেবো। দেখুন, আর দেখেছেন মাটির টবটা, দেখুন এখন সাইজটাও দেখতে পাচ্ছেন, মানে তিন চার ইঞ্চির থেকেও ছোট টব। আর হচ্ছে মাটিটা দেখুন কতটা শুকনো। কালাঞ্চ গাছকে যদি আপনারা বাঁচিয়ে রাখতে চান, এরকম মাটি আপনাকে শুকনো শুকনো করে রাখতে হবে। হয়তো সপ্তাহে দুদিন হয়তো জল দিতে হয়, গরম তো, গরমের সময় আপনাকে দেখে দেখে জল দিতে হবে। আর এই পাশের টবটাও দেখুন, যেটা আমি কালাঞ্চ ফুলগুলো কেটে ফেললাম সেটারও টবটা দেখুন কতটাই ছোট। তো ওইটাতেও আমি কি করেছি, মাটিটা শুকনো রেখেছি, তারপরে সারটা দিচ্ছি। এবার আমি কী করবো, মাটিটাকে খুঁড়ে নেবেন। মাটিটাকে খুঁড়ে নিলে কী হবে, সারটা ভালো করে মাটির সাথে মিশে যাবে। এ দেখুন এভাবে আমি খুঁড়ে খুঁড়ে নিচ্ছি। আর কালাঞ্চ গাছের শিকড় না বেশি বড় হয় না, নিচ পর্যন্ত খুব বড় টবে লাগাতে নেই, তাই জন্য যত ছোট টবে আপনারা লাগাবেন তত বেশি ফুল পাবেন। এই কতগুলো টিপস আপনাদের বলে দিলাম। আর কালাঞ্চ গাছকে এরকম গরমের শুরুতেই আপনারা একটু সার দিয়ে দিন, এরকম ডিমের খোসার সারও দিতে পারেন, কলার খোসার সারও দিতে পারেন। তারপরে যে জরুরি কাজটা আমি করে দেখাবো সেটা হচ্ছে জবা গাছ। দেখুন জবা গাছে এ সময় আমরা অনেকেই রিপোর্টিং করছি, তো যাদের যারা রিপোর্টিং করতে পারছেন না তাদের জন্য আমি এই ভিডিও মানে এই সব জিনিসটা দেখাচ্ছি। তো দেখুন আমার বাগানে দেখুন কত ফুল ফুটেছে। কেন ফুটেছে? আমি নিশ্চয়ই কিছু জরুরি কিছু করছি, ভালো কিছু, তাই জন্য এত এত করে সুন্দর করে ফুল ফুটেছে, গাছের পাতাও সবুজ আছে। তো কি করেছি আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
শুধু খাবার দিলেও হবে না, তার সাথে সাথে আরেকটু ভালো কিছু পরিচর্যা করতে হবে যাতে গাছটা মানে খাবারটাকে খেতে পারে, সেজন্যও আপনাকে ব্যবস্থা করতে হবে। শুধু খাবারটা দিয়ে দিলাম, দেখবেন গাছটা কিন্তু খেতেই পারলো না, তবে তো হবে না ফুল। তো কী করছি দেখুন, আমি প্রথমে মাটি একদম শুকনো করে নিয়েছি, দেখতে একদম ঝুরঝুরে মাটি শুকনো করে। আপনি মাটির সাথে কিছু না দিলেও হবে, কারণ আমরা তো কন্টিনিউ সার দিয়ে যাচ্ছি পনেরো দিন অন্তর অন্তর, সেটা মাটির সাথে যদি কিছু নাও দেন কিচ্ছু হবে না। তাই আমি কি করছি এখন দেখুন, এই শুকনো মাটিটাকে পুরো টবের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা এখন রিপোর্টিং করিনি, এই গাছটার আমার রিপোর্টিং করতে হবে না, তাই জন্য করিনি। তো রিপোর্টিং না করলে আপনারা অবশ্য করে নতুন মাটি টবের মধ্যে দিয়ে দেবেন জবা গাছে, দেখবেন আপনাদের গাছের কত ফুল হয়। মাটিটা যখন নতুন পাবে তো সারটাও দেবেন, তারপর পরে যেটা যেটা যেরকম যেরকম সার আমি দেখিয়েছি, আপনারা যেরকম সার দিচ্ছেন সেরকম দেবেন, দিয়ে বুঝতে পারবেন যে গাছটা কতটা ভালো হচ্ছে। গাছ অনেক সতেজ হয়ে যাবে, পাতাগুলোও খুব ভালো হয়ে যাবে। এরকম করে মাটি আপনারা দিয়ে দিন। আর বড় বড় টব দেখছেনই, দেখতেই পাচ্ছেন কতটা বড় টব, তাই বেশি যত যেরকম টব সেরকম করে মাটি আপনাকে দিতে হবে। এই জরুরি কাজগুলো আপনারা এই গরমের শুরুতে, মানে এখন তো এই এখন তো ভালোই গরম পড়ে গেছে, যেহেতু আজকে মার্চের তিরিশ তারিখ হয়ে গেছে, প্রচণ্ড গরম আমাদের এখানে। তো ভালো, তাই জন্য কী করতে হবে, এই কাজগুলো করতে হবে আপনাকে। মাটি নতুন পেলে গাছ কিন্তু বেশি ভালো হয়, এই কথাটা মাথায় রাখবেন। দেখুন আমি প্রত্যেকটা ছোট বড় যে কোনো টবেই আমি মাটি ভরে দিয়েছি। তো সব পুরোটা আমি ডিটেলসে কিন্তু দেখাচ্ছি না, একটা দেখিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে। এই দেখুন মাটির সাথে কিন্তু সারও দেওয়া আছে, কারণ তার উপরে আমি সারটা দিয়ে, আমি তো বলেই দিয়েছি, আমার চ্যানেল যদি ফলো করতে পারে থাকেন তবে দেখতে পাবেন কি কি সার দিয়েছি। তো সেই সারটাও আমার দেয়া আছে, আগেই দেয়া আছে, তার সাথে মাটিটা মিশিয়ে নিলাম। তো এটা হয়ে গেল জবার মানে জরুরি টিপস। তারপরে দেখুন এখন গরম, গরমে কি হয়, কিচেন কম্পোস্ট খুব ভালো তাড়াতাড়ি রেডি হয়। তো আপনারা যতটা পারবেন বেশি বেশি করে শীতকালের জন্য কিচেন কম্পোস্ট রেডি করে দিন। দেখুন আমি বালতি ভরে ভরে কিন্তু বানাচ্ছি। এরকম যখনই সবজির খোসা হয়, আমরা তো দেখুন সবাই সবজি অনেকটাই খাই, তো সবজির খোসাটাও আমাদের অনেকটা বেরোয়, সেগুলো ফেলে না দিয়ে দেখুন আমি বালতি ভরে ভরে সবজির খোসা কিন্তু রেডি করে যাচ্ছি। এরকম আপনারা এই জরুরি কাজগুলো করুন, খোসার ওপরে মাটি দিয়ে দিন, তারপরে ঢেকে রেখে দিন। দেখবেন মানে খুব যে তিরিশ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। যারা বলে না সাত দিনের মধ্যে কিচেন কম্পোস্ট রেডি হয়ে যায়, আমার তো আমার হয়নি কোনো দিনও, আমি কিন্তু দেখিনি। তো তিরিশ দিন অন্তত লাগে। তারপরে যেটা করতে হবে হ্যাঙ্গিং। এই সময় আমরা নানা ধরনের হ্যাঙ্গিং লাগাই, যে পার্মানেন্ট গাছগুলো আছে সেই হ্যাঙ্গিং বাস্কেটগুলো আমাদেরকে রেডি করে নিতে হবে এখনই, না হলে এরপরে দেরি হয়ে যাবে, গাছ বাড়তে পারবে না। তো সেই হ্যাঙ্গিং বাস্কেটেও আপনাকে নতুন মাটি দিতে হবে। দেখুন মাটির মধ্যে আমি কী মেশালাম, প্রথমে গোবর সার, তারপরে বালি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুপার ফসফেট। এটা আমি কিন্তু খুব বেশি মানে আমি ব্যবহার করি এটা, আর একটু পটাশ দিয়ে দেবো। এই একবারই এখন এইগুলো দিয়ে দিচ্ছি, এখন আর তারপরে আপনাকে লিকুইড সার দেবে দিতে হবে গরমে, অল্প অল্প করে লিকুইড সার দিতে হবে। এটা আমি শুকনো দিচ্ছি, আর হচ্ছে একটু সর্ষের খোল, যাতে হ্যাঙ্গিং গাছগুলোর একটু গ্রোথ হয় ভালো করে, তো তারা যেন বেশি করে ডালপালা ছাড়ে, তাই জন্য এই সারগুলো একটু মিশিয়ে আপনারা হ্যাঙ্গিং বাস্কেটগুলো রেডি করুন। দেখবেন আপনাদের হ্যাঙ্গিং গাছ কদিনের মধ্যেই একদম বড় হয়ে যাবে, একদম নিচের দিকে ঝুলতে থাকবে। যারা নতুন নতুন করে হ্যাঙ্গিং বাস্কেট লাগাবেন, নতুন গাছ লাগাবেন, তারা এই মাটিটা রেডি করুন। আর দেখতেই পাচ্ছেন মাটিগুলো সব আমরা কিন্তু শুকিয়ে নিয়েছি। আর আপনি যদি আগের পুরনো মাটি শুকিয়ে নেন তাতেও চলবে, আমি এগুলো তাই করেছি, পুরনো মাটিটাকে শুকিয়ে নিয়েছি। আর হ্যাঙ্গিং যে বাস্কেটটা আপনারা করবেন, নিচে দেখুন হোল করে নিয়েছি, হোল অবশ্যই রাখবেন, কিন্তু আমি হোলের ওপরে কোনো কিন্তু টব ভাঙার কিছু দিই না, এটাতে একটুখানি জলটা পাস হলে কোনো ক্ষতি হয় না, তাই ছোটো ছোটো হোল থাকে তো, তাই জন্য আমি কি করছি, কোনো দেখুন কোনো টবের ভাঙা টুকরো দিইনি এর মধ্যে। এবার আমি কী করবো, প্রত্যেকটা হ্যাঙ্গিং এই মাটি ভরে ভরে রেখে রেডি করে রাখছি। এবার আমার যেটা যেটা আমি নার্সারি থেকে হোক বা আমার আগের যে গাছগুলো আছে, যেটা আমার ইচ্ছা হবে আমি সেগুলো ভরবো। তো আমার চ্যানেলে আমি দেবো যে আমি কী কী হ্যাঙ্গিং বাস্কেট রেডি করেছি, কী কী গাছ ভরেছি, আপনারা ওই আমার চ্যানেলে বড় ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি ওটা রেডি করেছি, এখনও আমি ছাড়িনি, কদিনের মধ্যেই ছেড়ে দেবো, দেখতে পারবেন কিভাবে আমি করে নিচ্ছি আর কত ভালো ভালো গাছ মানে দেখাবো, যেগুলো অনেকের বাড়িতে আছে, আবার যারা নেই তারা দেখে বুঝতে পারবেন, নার্সারি থেকে নিয়ে চলে আসতে পারবেন কি গাছ হ্যাঙ্গিংয়ে খুব বেশি ভালো হয় দেখতে। আর এগুলো সব বেশিরভাগটাই পুরনো হ্যাঙ্গিং, তো কিছু আবার একটুখানি ফেটেও গেছে, তো নতুনও দিচ্ছি, তো আবার নতুন করে কিছু আনবো আমি নতুন নতুন গাছের জন্য। এভাবে আপনারা রেডি করে রাখুন। আর এই গরমের শুরুতে পার্মানেন্ট গাছের আমরা বেশিরভাগই অনেক কিছু গাছেরই রিপোর্টিং করছি, তো সব রিপোর্টিং তো দেখানো যাচ্ছে না। আমি রিসেন্ট যে মানে গাছের রিপোর্টিং করেছি সেটা হচ্ছে অ্যালামন্ডা। অ্যালামন্ডা গাছে অবশ্য করে রিপোর্টিং করুন, তবে কিন্তু অনেক পরিমাণে ফুল পাবেন আপনারা। রিপোর্টিং করার সময় দেখুন ইজিয়েস্ট ওয়ে হচ্ছে, আমি দেখুন দেখিয়ে দিচ্ছি যে গাছটা যেই টবে থাকুক সেখান থেকে বার করে নেবেন, নিয়ে এরকম ব্লেড, হ্যাকসো ব্লেড থাকলে হোক এরকম বা ধারালো চাকু থাকলে আপনারা এরকমভাবে কেটে নেবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা রিপোর্টিং করে নিতে পারবেন। খুব ইজি, আপনাকে সেই মাটি ছাড়াতে হবে না, ওইভাবে শিকড় দিয়ে ছাড়াতে হবে না। দেখুন এভাবে কেটে নেবেন সাইড দিয়ে সাইড দিয়ে, তারপরে টবের মধ্যে চারা মানে টবের ভাঙা টুকরো দিয়ে ব্যাস মাটি ভরে দিন। আর মাটিটা সেটাই গোবর সার, বালি, সুপার ফসফেট একটু দিয়ে দেবেন, তবে আপনার খুব সুন্দর গাছ এরপরে পরবর্তীকালে প্রচুর পরিমাণে কুড়ি পাবেন। আর অ্যালামন্ডা তো প্রচুর আমাদের ফুল দেয়, এই সময় পুরো গাছ হলুদ হয়ে থাকে, তাই জন্য এই রিপোর্টিংটা অবশ্য করেই করে নিন অ্যালামন্ডা গাছের। দেখুন বেলি, অপরাজিতা এগুলো তো আমরা সব করে ফেলেছি, যেগুলো এখনও করে উঠতে পারিনি, তো অ্যালামন্ডা কিন্তু মার্চের মধ্যে অবশ্য করেই করে নিতে হবে।
আর আমরা যখনই রিপোর্টিং করি তখন কি করি, গাছের একটু প্রুনিংও করে দিই। তো আমার এখানে ব্রাঞ্চ গাছের শেপটা কিন্তু খুব ভালো আছে, একটা ব্রাঞ্চ একটুখানি মানে সাইডে সরে আছে, তো আমি ওটাকে খালি কেটে ফেলবো। বাদ বাকি দেখুন আমার গাছটা বেশ সুন্দর গোলের মধ্যে ঝাড় হয়েছে, তাই জন্য কোনো ডালই আমি আর কাটবো না। এই দেখুন এটা একদম সাইড দিয়ে বেরিয়ে গেছে, তাই জন্য খালি কী করছি আমি এটাকেই প্রুনিং করছি, একদম হার্ড প্রুনিং, একদম বেশি করে কেটে ফেললাম। এটাকে আপনি আবার বসিয়ে রাখতে পারেন টবের মধ্যে নতুন চারা তৈরি করার জন্য, নতুন কাটিং বসিয়ে দিতে পারেন। তারপরে যেটা হচ্ছে গরমের যে গাছগুলো, যেমন আমরা সূর্যমুখী, জিনিয়া এগুলো তো লাগিয়েছি, এগুলোকে কি করতে হবে, একদম মাটি খুঁড়ে মানে সাত দিন অন্তর অন্তর মাটিটা খুঁড়ে নিন। একদম মাটিকে দেখুন গরমে একদম হার্ড হয়ে শুকিয়ে যাচ্ছে, তো মাটিটাকে আপনারা সাত দিন অন্তর অন্তর খুঁড়ে নিন। তারপর খোঁড়ার পরে কি করবেন, একদম আমি যে সারটা দিচ্ছি সেটা দিয়ে দিন, দেখবেন রিসেন্ট আপনার খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। মাটিটাকে খুঁড়ে আর দেখ বুঝতেই পারছেন মাটিটা কতটা শক্ত হয়ে গেছে। আর এই সময় আমাদের কুড়িও চলে এসছে যেহেতু সূর্যমুখী গাছে, তাই জন্য সূর্যমুখী গাছে আমি কি পরিমাণ কতটা সার দিচ্ছি সেটা দেখুন। এই দেখুন পাতলা করে একদম খোল জল দিচ্ছি, বেশি মোটা খোল জল কিন্তু এই গরমে চলবে না, কোনো গাছের পক্ষেই চলবে না। একটু পাতলা করে দিন, গাছ সুস্থ থাকবে, ভালো ভালো ব্রাঞ্চ ছাড়বে এবং ফুলের কুড়িও আসবে। জিনিয়া গাছেও তাই দেখুন, ছোট ছোট জিনিয়া গাছ, এগুলোকে কি করতে হবে, মাটিটাকে মাটিগুলোকে খুঁড়ে নিন। এই দেখুন ছোটো ছোটো কুড়িও চলে এসেছে, আর গাছের ঝাড়ও হয়েছে। আর মাঝে মাঝে ডিএপিও দিয়ে দেবেন, ডিএপি জিনিয়া গাছের পক্ষে খুব ভালো দেওয়া, তো খুব কম পরিমাণে দেবেন। তো আমি এখন কিন্তু ডিএপি দিচ্ছি না, আমি এই মুহূর্তে মাটি খুঁড়ে প্রথমেই ওই যেটা বললাম পাতলা করে খোল জল, আর খোল জলের পরিমাণটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা, একদম পাতলা, জলের মতো। খোল জলের মধ্যে মানে যদি আপনি এক ঘটি খোল জল মেশান, তার দু ঘটি আপনি জল মিশিয়ে দিন, তবেই আপনার গাছটা ভালো থাকবে। আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে ব্রাঞ্চ ছাড়বে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বাগানের তো জরুরি কাজ অনেক আছে, তো একদিনে তো অত বেশি দেওয়া যাবে না, যতটা আমার সম্ভব হলো আমি ততটা দিলাম, তো আপনারা দেখে বুঝতে পারবেন। এরপরে দেখুন জিনিয়া গাছে আমার কত সুন্দর ফুলগুলো ফুটতেও শুরু করেছে। তো আপনারা এবার গাছের পাতাগুলো দেখুন কতটা সতেজ আর সুস্থ সবুজ আছে। এরকম অল্প অল্প সার দিন, মাঝে মাঝে মাটিটা খুঁড়ে দিন এইভাবে, তবে খুব ভালো হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.